মাকান আল্লাহ মাকা বাসো, নেশা নামবে নেশা বাসো, নাজান আল্লাহ তামাম বাসো, না বাসো দেশকে বেজানানা। আল্লামা চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সে তদবীরায় মুসলমানাম কেমন মান খদরা নমিদানাম, না তারসানা ইয়াহুদিয়াম না গবরাম না মুসলমানাম। এর চিকিৎসা কি? এর রোগের ঔষধ? সে তদবীরায় মুসলমানাম কেমন খদরা নমিদানাম, না তারসানা ইয়াহুদিয়াম না গবরাম না মুসলমানা, না শরকিয়াম না গরবিয়াম না বররিয়াম না বাহরিয়াম, না আজ মুলকে খোরাসানাম না আজ মুলকে ইরাকিয়াম, না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানা। মাকান আল্লাহ মাকা বাসো, নেশা নামবে নেশা বাসো, নাজান আল্লাহ তামাম বাসো, না বাসো দেশকে বেজানানা। আল্লামা চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, সে তদবীরায় মুসলমানাম কেমন মান খদরা নমিদানাম, না তারসানা ইয়াহুদিয়াম না গবরাম না মুসলমানাম। এর চিকিৎসা কি? এর রোগের ঔষধ?
আল্লাহ রে।
আমি জানি না এর সাধনা কি, এই রোগের চিকিৎসা কি, এর সমাধান কি? আমি নিজেই জানি না আমি ইয়াহুদি না আমি খ্রিস্টান না আমি মুসলমান, আমি কি আমি নিজেই জানি না। না শারকিয়াম না গরবিয়াম না বাররিয়াম না বাহরিয়াম, না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানাম। আমি কি মাশরিকে আছি, আমি মাগরিবে আছি, আমি পশ্চিমে আছি না পূর্বে আছি, আমি কি জমিনে আছি না পানিতে আছি? না শারকিয়াম না গরবিয়াম না বাররিয়াম না বাহরিয়াম, না আজ মুলকে ইরাকিয়াম না আজ মুলকে খোরাসানাম। আমি কি এরাকার মাটিতে না আমি খোরাসানে আছি আমি জানি না, আমার কিছু জানা নাই। মোকালাম না মোকা বাসো, দেশা নামবে নেশা বাসো, না জানাল্লাহ তামাম বাসো, না বাসো দেশকে বেদনা না। আমার মোকাম এখন না মোকাম হয়ে গেছে, আমি আমার অস্তিত্ব হারাইয়া ফেললাম। মোকালাম না মোকা বাসো, না জানাম না তামাম বাসো, আমি জানি না বাবা।
যেরকম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একই সাথে বাজারে কিন্তু খবর না। বাবার এখানে আমাদের কুতুবখানা ছিল, এই যে পাশে এখানে এই দোতলার মধ্যে রুম রুম ছিল, আমরা এক ভাই এক এক রুমের মধ্যে থাকতাম। আমি ঠিক এই কোনা রুমে থাকতাম, মাঝখানে হল রুম ছিল। আব্বাজান রহমতুল্লাহ ফজরের সময় ওই পিছনের বাড়ির থেকে হল রুম হয়ে তারপর সিঁড়ির থেকে নামিয়া মসজিদে আসতেন। ঠিক আমি এই রুমের মধ্যে আব্বাজান রহমাতুল্লাহ ফজরের সময় নামাজে আসতে আসেন, আমি তো পাশের রুমে, আমিও নামাজের প্রস্তুতি দিতে আসি, রুম আটকানো। আমি দরজার কাছে বের হবে, এর মধ্যে আব্বাজান থেকে আস্তে আস্তে বের হয় গুন গুন। যখনই এক পা সিঁড়ির মধ্যে যখন হাউত হাউত করে কান্না শুরু করছে, আর কি বাবা আমার মাওলাকে ডাকে, আল্লাহ তুমি আমিও মসজিদের মধ্যে আসি, তোমার আমার মসজিদের হালাত কি? আর তারা যখন ঘরের থেকে মসজিদে আসে, ওয়া যাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওয়া যাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ, ওয়া যাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ। তারা আমার মাওলার, আমার রবের, আমার মালিকের নাম নেয়, তারপর নামাজ আদায় করে। মোকানাম না মোকা বাসদ, নেশা নাম নেশা বাসদ, নাজান আল্লাহ তামাম বাসদ, না বাসদ এশকে বিতনা। বাবা রে, আল্লাহ আল্লাহর হাল কত সুন্দর, কি যে মজা। তারা সব সময় আমার মাওলার দিকে খেয়াল করে, আমার মাওলাই কই। যেরকম তুমি আমি টাকা হারাই গেলে অস্থির হয়ে যায়, তুমি আমি চাকরি চাকরি নষ্ট হয়ে গেলে অস্থির হয়ে যায়, তোমার আমার জমির ছুটিয়া গেলে আর সহ্য হয় না, তোমার আমার ক্ষমতা চলিয়া গেলে আর সহ্য হয় না। আর আল্লাহ আল্লাহদের থেকে আমার মাওলা একটু, আমার মাওলা একটু গোপন হয়ে গেলে আর তাদের সহ্য হয় না।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি একবার ডাইন পাও দিয়ে ইস্তেঞ্জাখানায় ঢোকার পরে তার কলবের হালাত বন্ধ হয়ে গেছে। এখন কান্দে অস্থির, আমার কি ভুল হইল, আমার কি হইল, আমার কলবের হালাত কেন নষ্ট হয়ে গেছে। কানতে কানতে 40 দিন পরে এলাম আসলো, রশিদ তুই সুন্নতের খেলাফ কেন বাথরুমে ঢুকছ? তাদের কলমটা কি যে সুন্দর, কি যে ভালো। আর কিয়ামতের ময়দানে কোনো টাকা কোনো পয়সা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। একমাত্র সুস্থ কলব, পরিষ্কার কলব, রোগমুক্ত কলব, যেই কলবের মধ্যে ময়লা নাই, রোগ নাই, কালি নাই।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ জানি না কি অবস্থা। ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। বাবারে, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করো।